হ্যালো বন্ধুরা, আমি Nabanita, welcome to my mini vlog. আমি আজকে আপনাদের সবার সাথে koraisutirkochuri recipe share করব। তো চলুন ফটাফট রেসিপিটা স্টার্ট করা যাক। আজকে আমি koraisutirkochuri বানানোর জন্য রেডিমেড যে প্যাকেটগুলো পাওয়া যায় আমি সেগুলোই বানাচ্ছি। প্রথমে যে মিশ্রণটা থাকে সেটা আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি অল্প পরিমাণে জল দিয়েছি, তার সাথে একটুখানি স্বাদ মতো নুন, চিনি আর একটুখানি হিং দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখেছি। এরপর আমরা আটা ময়দার মিশ্রণটা রেডি করে নিচ্ছি। এখানে হাফ হাফ পরিমাণে দুটোই নিয়ে নিয়েছি। আর এখানে অল্প একটুখানি নুন, সাদা তেল আর অল্প একটুখানি চিনি অ্যাড করে দিয়ে আমরা ভালোভাবে ডোটাকে রেডি করে নেব। এরপর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরেই যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। পুরো মিশ্রণটা যতক্ষণ না ভালোভাবে জলটা পুরো শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করতে হবে, না হলে এটা কড়াই লেগে যেতে পারে। মিশ্রণটা একদম রেডি হয়ে যাওয়ার পরে একটা থালাতে নামিয়ে নিয়েছি ঠান্ডা করে রাখার জন্য। আর ঠান্ডা হয়ে গেলেই এখানে লেচির মধ্যে পুর ভরে জাস্ট আবার একটা ডোয়ের মতন বানিয়ে নিয়ে বেলে নিলেই একদম কচুরিগুলো রেডি হয়ে যাবে। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়েছি, আর গরম হয়ে যাওয়ার পরেই একদম কচুরিগুলোকে ভেজে নিচ্ছি। আর একদম গরমা গরম ফ্রাই হয়ে গেলেই রেডি কড়াইশুটির কচুরি। আশা করি আপনাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে please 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 like share subscribe করে দেবেন। খুব তাড়াতাড়ি আবারও নতুন একটা ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।